নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, সেই মহামানবের পবিত্র আবির্ভাব দিবস, যিনি শৈশবে সিদ্ধার্থ, কিন্তু জীবনের গভীর সত্য অনুধাবনের পর পরিচিত হলেন গৌতম বুদ্ধ নামে। রাজপ্রাসাদ ছেড়ে তিনি বেরিয়ে পড়েছিলেন জীবনের দুঃখ, জরা, মরণ এবং মুক্তির পথ খুঁজতে। বোধিবৃক্ষতলে গভীর ধ্যানের মাধ্যমে তিনি লাভ করেন বোধি, আত্মজ্ঞান এবং মানব মুক্তির সত্য উপলব্ধি। তিনি আমাদের শিখিয়েছিলেন অহিংসা হল শ্রেষ্ঠ ধর্ম, মধ্যমার্গই হল শান্তির পথ এবং প্রকৃত সুখ আসে আত্ম উন্নয়ন এবং সহানুভূতির মধ্যে দিয়ে। একদিন বুদ্ধদেব চললেন দক্ষিণগিরিতে এক নালা গ্রামে ভিক্ষার জন্য। পথে এক ব্রাহ্মণের সঙ্গে দেখা তার। ব্রাহ্মণের নাম ভরদ্বাজ। ভিক্ষুক কিংবা সন্ন্যাসী দেখলেই ভরদ্বাজ খুব চটে যেতেন। তাই বুদ্ধদেবকে দেখেই বলতে লাগলেন তিনি কৃষিজীবী, প্রচুর ফসল হয় তার, সুখেই আছেন তিনি। ইচ্ছা করলে বুদ্ধ তার ক্ষেত খামারে কাজও করতে পারেন। এর উত্তরে বুদ্ধ বলতে লাগলেন, তিনি হলেন কৃষক, তবে সত্যপরায়ণ মানুষের হৃদয় তার ক্ষেত, আর শ্রদ্ধা হল বীজ, বিনয় লাঙল, ধারণা ফলক, মন হল জোয়াল, বীর্যই বলদ, আর এই চাষের ফল হচ্ছে নির্বাণ, যার বলে মানুষ জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর হাত থেকে মুক্তি পায়। চমকে উঠলেন সেই ভরদ্বাজ, কে এই সন্ন্যাসী? এ তো সাধারণ মানুষ নন। প্রশ্ন করে জানলেন তিনি তথাগত বুদ্ধ। অমনি ভরদ্বাজের উদ্ধত শির নত হল বুদ্ধের চরণে। শরণ নিলেন ভরদ্বাজ বুদ্ধের। এমনই অপূর্ব ছিল বুদ্ধের লোকশিক্ষা।
এই পবিত্র বুদ্ধ পূর্ণিমায় আমরা তার আদর্শকে হৃদয়ে ধারণ করি। ঘৃণা নয়, হিংসা নয়, ভালোবাসা ছড়াই, সহানুভূতির আলো জ্বালাই। আলোকিত হোক আমাদের অন্তর, শান্তিতে ভরে উঠুক আমাদের জীবন। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।